আসসালামু আলাইকুম। আজকে দেখাবো ফ্রক কালেকশন, অরিজিনাল বোম্বে এবং চায়নার কিছু ফ্রক দেখাবো মেয়ে বাচ্চাদের জন্য।
স্টক ক্লিয়ার দুই এক পিস করে আছে।
এগুলো স্টক ক্লিয়ারেন্স অফারে থাকবে, স্টক ক্লিয়ারেন্স অফারে থাকবে, এক দুই পিস করে থাকবে, ঠিক আছে? এই যে দেখেন, এগুলো হচ্ছে অরিজিনাল বোম্বে ড্রেস থাকবে, একদম ফ্লাফি থাকবে, এক দুই পিস করে আছে, সেজন্য অফারে দিয়ে দেওয়া হচ্ছে। প্রাইস থাকবে এক বছরের জন্য এক হাজার টাকা।
এক বছর মাত্র এক হাজার টাকা,
অনেক বেশি ফ্লাফি থাকবে কিন্তু ড্রেসটা। এটা হচ্ছে আরেকটা কালেকশন, প্রত্যেকটা হচ্ছে দেখা যাচ্ছে এক পিস বা দুই পিস করে আছে, সেই জন্য অফারে দিয়ে দেওয়া হবে, Same price.
সেম প্রাইস মাত্র এক হাজার।
এই যে দেখেন, এটা হবে আবার চাইনিজ, চায়না পার্টি ফ্রক মেয়ে বাচ্চাদের জন্য।
চাইনিজ, এটা দুই থেকে তিন, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
এটা দুই থেকে তিন বছরের মেয়ে বাচ্চাদের জন্য দেয়া যাবে। প্রাইস থাকবে অনলি আটশো টাকা। এটাও কিন্তু দুই থেকে তিন বছরের বাচ্চাদের জন্য পেয়ে যাবেন, প্রাইস থাকবে আটশো টাকা।
প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে আপনার সুন্দর একটা রেড, এক থেকে নিয়ে চার বছরের বাচ্চাদের জন্য, প্রাইস থাকবে নয়শো টাকা।
চমৎকার, এক থেকে নিয়ে চার বছর বাচ্চা, প্রাইস থাকবে মাত্র নশো টাকা।
এটা দেখেন সুন্দর দুইটা কালার না এটার, এই যে দেখেন, এটা দেখেন গ্রিন কালার, এটার প্রাইস বারোশো টাকা, এক থেকে দুই বছরের বাচ্চাদের জন্য।
আনকমন এটা একটি কালার, দুইটা ডিজাইন আছে। এটা প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, এক থেকে দুই বছর পঁয়ত্রিশশো টাকা।
এটা দেখেন একদম হচ্ছে সুন্দর একটা ড্রেস, এটা ডিসকাউন্ট দিয়ে আজকে পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দশো টাকা।
এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা।
এটার বয়সটা থাকছে এক থেকে দুই বছর।
এটা এক থেকে দুই বছর বাচ্চা,
এটা হচ্ছে একটা ইন্ডিয়ান পার্টি ফ্রক, চার থেকে পাঁচ বছরের মেয়েদের জন্য, প্রাইস থাকবে আটশো টাকা।
প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে বডিটা স্মোকি করা থাকবে আর নিচের অংশটা এইরকম ফ্লাফি করা থাকবে, প্রাইস থাকবে এক হাজার টাকা অনলি।
এটা বেল থাকবে অনলি এক হাজার টাকা।
তিন থেকে আচ্ছা দুই থেকে তিন বছর প্রাইস।
দুই থেকে তিন বছর, দুই থেকে তিন বছর
এটা আবার হচ্ছে দশ এগারো বছরের বড় মেয়ে বাচ্চাদের হয়ে যাবে, প্রাইস থাকছে এক হাজার টাকা।
প্রাইস মাত্র এক হাজার টাকা।
এটা দেখেন, এটা হবে চার পাঁচ বছরের মেয়ে বাচ্চাদের জন্য।
তার মধ্যে প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা,
এই জায়গাটার ডিজাইনটা দেখেন, প্রাইস থাকছে অনলি এক হাজার টাকা।
এক হাজার।
এটা দেখেন, এটাও কিন্তু চার পাঁচ বছরের মেয়েদের হয়ে যাবে, প্রাইস থাকবে বারোশো টাকা।
প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
এই যে ড্রেসটা দেখেন, এটা হচ্ছে একটা বোম্বে পার্টি ফ্রক, এক থেকে দুই বছরের মেয়ে বাচ্চাদের হবে, প্রাইস থাকবে আটশো টাকা।
প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। দুইটা অরিজিনাল চাইনিজ
এই ফ্রকটা দেখেন, এটাও কিন্তু আট নয় বছরের মেয়েদের দেয়া যাবে, প্রাইস থাকবে অনলি বারোশো টাকা।
অনলি বারোশো টাকা। চাইনিজ ফ্রক
এটা হচ্ছে চাইনিজ। আজকে কিন্তু ইন্ডিয়ান এবং চাইনিজ ফ্রকগুলো আমরা বেসিক্যালি দেখাচ্ছি। এই দেখেন, এটা হচ্ছে রোজ ডিজাইন, এটা দুই থেকে তিন বছরের মেয়েদের জন্য, প্রাইস থাকবে বারোশো টাকা।
দুই থেকে তিন, প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা। এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র বাইশশো টাকা,
এখন যে ড্রেসটা দেখাবো, এটা হচ্ছে একদম অরিজিনাল বোম্বের একটা ড্রেস। এটা পাঁচ হাজার টাকার বেশি প্রাইস ছিল, প্রাইস হাজার পাঁচ হাজার আটশো।
পাঁচ হাজার আটশো টাকা ছিল, আটশো টাকা। হ্যাঁ, এটা চার পাঁচ বছর আছে, এখন প্রাইস মাত্র বাইশশো টাকা,
আচ্ছা, এটা চার পাঁচ বছরের জন্য বাইশশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা এটা একদম অরিজিনাল বোম্বের একটা ফ্রক মেয়ে বাচ্চাদের। এখন কিছু চাইনিজ ফ্রক দেখাবো, পার্টি ফ্রক, তিন থেকে পাঁচ বছরের জন্য এটা হয়ে যাবে, প্রাইস থাকবে ছয়শো টাকা।
ছশো টাকা,
এটা দেখেন,
তিন
এটা হচ্ছে তিন থেকে পাঁচ বছরের জন্য ছয়শো করে।
ছয়শো টাকা মাত্র। এগুলো প্রাইস ছিল আমাদের চোদ্দোশো করে, এখন ডিসকাউন্ট এক দু পিস ছিল, প্রাইস মাত্র ছশো টাকা।
এটা দেখেন চোদ্দশো টাকা ছিল এগুলো, চাইনিজ এগুলো ছয়শো টাকা। এটা দেখেন, এই যে দেখেন, এগুলো হচ্ছে তিন থেকে ছয় বছরের মেয়েদের জন্য।
তিন থেকে ছয়
দেখেন
এটা তিন থেকে ছয় বছর হচ্ছে প্রায় সাতশো টাকা।
আচ্ছা, তিন থেকে ছয় বছর প্রাইস হচ্ছে সাতশো টাকা।
সাতশো, এটা ছয়শো টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে তিন থেকে ছয় বছর, প্রাইস থাকছে ছয়শো টাকা প্রাইস।
ছয় প্রাইস থাকছে মাত্র ছশো টাকা।
এটা দেখেন, এটাও তিন থেকে ছয় বছরের মেয়ে বাচ্চাদের প্রাইস ছয়শো টাকা।
তিন থেকে ছয় প্রাইস থাকছে ছশো টাকা।
এটা হচ্ছে এক থেকে ছয় বছরের মেয়েদের, এটাও ছয়শো টাকা থাকছে।
প্রাইস ছশো টাকা।
তো সুন্দর একটা ড্রেস, বয়স হচ্ছে চার থেকে পাঁচ, প্রাইস থাকছে এক হাজার টাকা।
চার থেকে পাঁচ প্রাইস মাত্র এক হাজার
থাকছে তিন থেকে শুরু করে ছয় বছরের মেয়েদের, প্রাইস থাকছে ছয়শো টাকা।
ছয় প্রাইস থাকছে মাত্র ছশো টাকা।
এই যে দেখেন সুন্দর সুন্দর ডিজাইন আছে, এগুলো সব বাহিরের, ঠিক আছে?
হুম, চাইনিজ
প্রত্যেকটা ড্রেস থাকবে বাহিরের। এই যে দেখেন, এটাও একটা চাইনিজ একটা ফ্রক, প্রচুর ঘের।
চামচের কাপড়ের উপরে উঠে
ধরেন ভাই এটা, এই দেখেন ঘের কিন্তু প্রচুর আছে।
তিন থেকে ছয় প্রাইস মাত্র ছশো টাকা।
তিন থেকে ছয় বছরের জন্য ছয়শো টাকা প্রাইস। এই যে দেখেন, এটা হবে তিন থেকে ছয় বছরের মেয়েদের ছয়শো টাকা প্রাইস।
ছয় প্রাইস থাকবে অনলি ছশো টাকা।
দেখেন এটা কিন্তু ফ্লাফি, তিন থেকে দশ বছর প্রাইস থাকবে সাতশো টাকা, তিন থেকে দশ বছর।
তিন থেকে দশ প্রাইস মাত্র সাতশো টাকা।
এই যে দেখেন, এটাও আপনার তিন থেকে দশ বছরের মেয়েদের সাতশো টাকা প্রাইস।
দুটা কালার দশ প্রাইস সাতশো টাকা মাত্র।
এটা দেখেন, এটা পাবেন মাত্র পাঁচশো টাকার মধ্যে, চার থেকে দশ বছরের জন্য।
চার থেকে পাঁচ, এ না এটা চার থেকে ছয়, এই যে চার থেকে ছয় মাত্র পাঁচশো টাকা।
চার থেকে ছয়, আচ্ছা এটা এটাও চার থেকে ছয় অনলি পাঁচশো টাকা পাচ্ছেন। এটা দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়ান ফ্রক, এক থেকে শুরু করে পাঁচ বছরের মেয়েদের জন্য হচ্ছে, প্রাইস থাকছে সাতশো টাকা।
এক থেকে নিয়ে পাঁচ বছর বাচ্চা প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা।
এটার চারটা কালার আছে, আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, বয়সটা আবার একটু বলে দিব, এক থেকে ছয় বছরের মেয়েদের জন্য
এক থেকে ছয় প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা।
এটার প্রাইস থাকবে অনলি সাতশো টাকা।
সাতশো টাকা।
দেখেছেন, এটাও কিন্তু চার থেকে ছয় বছরের মেয়েদের প্রাইস থাকবে ছয়শো টাকা।
এই যে একটি চাইনিজ চার থেকে ছয় প্রাইস থাকবে মাত্র ছশো টাকা।
টাফেটা থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তিন বাই বিরানব্বই তিরানব্বই, থার্ড ফ্লোর। আল্লাহ হাফেজ।